বলিউডে পায়ের তলায় মাটির জন্য লড়াই করছেন অমিতাভ। এদিকে ঋষিকেশ মুখোপাধ্যায় ঠিক করলেন রাজেশ খান্না আর সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়েই তৈরি করবেন আনন্দ। দুজনের কাছেই চিত্রনাট্য পাঠালেন। এক কথায় হ্যাঁ করে দিলেন রাজেশ। কিন্তু না কুচু বুদ্ধিজীবীর শিরোমণি সৌমিত্র হ্যাঁ কিংবা না ঠিক করতে না পেরে সময় চাইলেন। ঋষিকেশ মুখোপাধ্যায় ভেবেছিলেন তার হাত ধরেই বলিউডে নিয়ে আসবেন সৌমিত্রকে। আশায় জল ঢেলে দিয়ে সৌমিত্র ঋষিকেশকে জানালেন অনেকগুলো বাংলা ছবির জন্যই সময় দিতে পারবেন না। আসল কারণটা হলো রাজেশ খান্নার সঙ্গে অভিনয় করলে তার জাত যাবে। তবে আফসোস কিন্তু কম হয়নি, কারণ ছবির গল্প আর চিত্রনাট্য খুবই মনে ধরেছিল সৌমিত্রর। আসলে কারোর জন্যই কিছু বয়ে যায় না, তাই সৌমিত্রর জায়গায় নেওয়া হলো অমিতাভকে। ইতিহাস সৃষ্টি করল রাজেশ অমিতাভ জুটি। ভাগ্যটাই বদলে গেল অমিতাভের। হাতে এলো একের পর এক বিগ বাজেট মুভি। আনন্দ দেখে হাত কামড়াতে লাগলেন সৌমিত্র। এরপরেও কলিয়ুগ আর পিঙ্কের মতো দু দুটো ছবি ছেড়ে দিলেন তিনি। আসল কথা হলো, বাংলায় মহান অভিনেতা হলেও বলিউডে গিয়ে হিন্দি ভাষায় অভিনয় করার যোগ্যতাই ছিল না তার।